শ্যামা মায়ের আরাধনার পাশাপাশি প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা জানাতে অভিনব উদ্যোগ নিল শিলচর NIT কর্তৃপক্ষ। আলোর উৎসব দীপাবলিতে ১,১১,১১১টি মাটির প্রদীপ জ্বালিয়ে জুবিনের পাশাপাশি শ্রদ্ধা জানানো হলো অপারেশন সিঁদুরের শহীদ হওয়া ভারতীয় জওয়ানদের। দীপাবলি পালনের ফাঁকে প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ ও অপারেশন সিঁদুরে শহীদ হওয়া জওয়ানদের অভিনব উপায়ে শ্রদ্ধা জানালেন শিলচর NIT। NIT'র ফুটবল মাঠে ১,১১,১১১টি মাটির প্রদীপ জ্বালিয়ে তৈরি করা হলো নতুন ইতিহাস। পাশাপাশি মাটির প্রদীপ জ্বালিয়ে তৈরি করা হলো ভগবান রামের প্রতিচ্ছবি। কলেজ কর্তৃপক্ষের পাশাপাশি এই উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতে দেখা গেল পড়ুয়াদের। জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠানকে সুন্দর করে তুলতে হাত লাগিয়েছিল সবাই।
उसके लिए कुछ ऐसा स्टैचू वगैरह बनाया जा रहा है।
हाँ।
तो NIT में भाई
हाँ, होगा होगा। हम लोग दो तीन तो अप्रूव किया है, बड़ा कुछ होगा बाद में होगा। तो इंस्टीट्यूट में ना कुछ किया तो डिस्कशन में डिसीजन ले हम अकेला नहीं लेता है। तो full respect to our no great singer Zubeen Garg, we want to do something, but धीरे धीरे होगा वो तो कुछ कुछ हो, छोटा छोटा हो गया ऑलरेडी। ओके।
इको फ्रेंडली तरीके से किया जा रहा है सर दीपोत्सव?
हाँ?
इको फ्रेंडली तरीके से किया जा रहा है दीपोत्सव?
इको फ्रेंडली है जो तो मिट्टी का दिया जल रहा है, okay, and normal oil we are using. ज़्यादा कुछ हम लोग प्लास्टिक या वो सब नहीं यूज़ किया है, केवल कैंडल एंड दिया, मिट्टी का दिया एंड नेचुरल ऑयल।
প্রতি বছরই কালী পুজো আয়োজনের মধ্য দিয়ে সমাজকে নতুন নতুন বার্তা দেওয়ার চেষ্টা করে শিলচর NIT কর্তৃপক্ষ। এবার দীপাবলির মাধ্যমে সমাজকে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিয়েছে তারা। সবাইকে দেশ ও সমাজের স্বার্থে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছে। Bureau report, News Vanguard.